নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাবো। আসুন আমরা সবাই মিলে কমেন্ট সেকশনে আজকে eastbengal ক্লাব হেরে গিয়েছে কিছুটা অপ্রত্যাশিতভাবে, কিন্তু eastbengal তো একটা চিরবহমান প্রতিষ্ঠান, হার জিত নিয়ে eastbengal ক্লাব। আসুন আমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশনে যা eastbengal কথাটা লিখতে ভুলবো না। আমার মা আপনার মা eastbengal এর সমর্থনে জয়ধ্বনি অতি অবশ্যই আসবে এবং ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন। একটা বৃহত্তর eastbengal পরিবার গঠনের চেষ্টা করছি, সেই চেষ্টায় আপনি সামিল হন। যদি আপনি eastbengal বন্ধু হন, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আশা করি আজকের এই খারাপ লাগার দিনও ভুলবেন না। এবার চলে আসবো ভিডিওর মূল প্রসঙ্গে। টানা এগারোখানা ম্যাচে অপরাজিত থাকার পরে কোন একটা দল পচা শামুকেও তো পা কাটে এবং ফুটবলে ল অ্যান্ড অ্যাভারেজ বলে একটা কথা আছে, ঠিক সেই শর্ত মেনেই বোধহয় বারো নম্বর ম্যাচে eastbengal ক্লাব মুখ থুবড়ে পড়ল এমন একটা দলের বিরুদ্ধে যে দলটাকে এই মরশুমে eastbengal ক্লাব দুবার হারিয়েছে, একবার তো পাঁচ শূন্য গোলের একটা বিশাল বড় ব্যবধানে। তবুও সে দলটার কাছে হারার পেছনে কি কি নেপথ্য কারণ সেই ময়না তদন্ত করার আগে আপনাদের একটা কথা বলি। আমরা কোচ ফুটবলার কারোরই সমালোচনা করব না। এক একটা দিন যায়, একটা দল তাদের সর্বোচ্চ দিয়েও কিছু করতে পারে না। একটা কথা বলি, নর্থ ইস্ট ইউনাইটেড ইস্ট বেঙ্গলেরই সমমানের বা তাদের থেকে পিছিয়ে থাকে একটা দল। এই দলের বিরুদ্ধে তিনটে মূল্যবান পয়েন্ট অর্জন করাটা ভীষণ জরুরি ছিল। সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা যে শেষ হয়ে গেল তা নয়, তবে কিছুটা যে মেঘে ঢাকা তারার মতো কুয়াশাচ্ছন্ন হলো, এটা অবশ্যই আমাদেরকে মানতে হবে। যদি এই প্রসঙ্গটা ছেড়ে অন্য একটা প্রসঙ্গে চলে আসি যে খেলায় কোন ফুটবলার ভুল করলো, কোচ কি সিদ্ধান্ত নিতে ভুল করলো। দেখুন বন্ধু, খেলা আপনি দেখেছেন, আমি দেখেছি, আমরা সবাই দেখেছি। আপনারা অনেক গুণীজন, আপনারা আপনাদের মতন করে বিশ্লেষণ করবেন, সমালোচনা করবেন। আমি সে প্রসঙ্গে না গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলি। আসল কথা, eastbengal এর ম্যাচটা মাঠে হারেনি, হেরে গেছে অনেক আগেই মাঠের বাইরে। আপনি ভাবতে পারছেন বন্ধু যে দলটা এমন একটা তুঙ্গ পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক সেরকম জায়গায় দলটা আজকে তিনজন মাত্র বিদেশিকে নিয়ে শুরু করতে পেরেছে। ক্রেসপোর বেরিয়ে যাওয়াটা, ক্রেসপোর মাঠে না থাকাটা, তার চোট লাগাটা দুর্ভাগ্যজনক ঘটনা। প্রত্যেকটা দল, আপনি যদি একটু পরিসংখ্যান ঘাটাঘাটি করেন দেখতে পারবেন যে প্রত্যেকটা দল ছ ছখানা বিদেশিকে নিয়ে ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পরে ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় পর্যায়ে মাঠে নেমেছে। ব্যতিক্রমে eastbengal দল, তাদের সবেধন নীলমণি, মাত্র তিনজন বিদেশি ফুটবলার, ক্রেসপো নেই, দুজন বিদেশিকে তারা নিয়েছেন বটে। একজন বিদেশি শহরে এসছেন চার দিন, আর একজন বিদেশি সদ্য পৌঁছেছেন তিনি।
এটা কি টিম ম্যানেজমেন্টের ভুল নয়? তারা তো জানতো জানুয়ারি মাসটা গোটা জুড়ে ট্রান্সফার উইন্ডো চলছে। একটা ফুটবলারের একটা দলের সাথে এসে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের ব্রাউন যিনি এসছেন তার হয়তো আরো দু চারটে ম্যাচ লেগে যাবে দলের সঙ্গে মানিয়ে নিতে, যদি অভাবনীয় কোনো প্রতিভাধর ফুটবলার তিনি না হন। একই সঙ্গে আরেকটা ফুটবলার সম্পর্কেও বলবো, যিনি মেসির সতীর্থ হিসাবে খেলেছেন, তিনি দলের সঙ্গে ছিলেন, মাত্র চার দিন হলো তিনি দলের সঙ্গে আছেন। তার সম্পর্কেও কোনো মূল্যায়ন আজকের দিনে করা যায় না। এই ফুটবলারদেরকে একদম ফেব্রুয়ারির প্রথম দিকে এনে এটা কিন্তু eastbengal ক্লাবের একটা হারাকেরি। আরেকটা কথাও বলবো, এই ফুটবলারদের নেওয়ার পেছনে যিনি পরামর্শ দিয়েছেন, নেপথ্যে যিনি রয়েছেন, নেপথ্য শিল্পী হিসাবে তিনি আমাদের স্বনামধন্য অত্যন্ত বড় প্রিয় কোচ কার্লোস কুয়াদ্রাত। ইদানিংকালে তার সম্পর্কে কোনো সমালোচনা করলে eastbengal সমর্থকরা আমাকে তুলোধনা করেন, করতেই পারেন। বারো বছর পরে তিনি আমাদের সবেধন নীলমণি supercup জিতিয়েছেন। তিনি এই মুহূর্তে রাজা নয়, মহারাজা। কিন্তু বন্ধু, একটা মানুষের কিন্তু নানা রকম সীমাবদ্ধতা থাকে। কোচ কার্লোস কুয়াদ্রাত মানুষ, তিনি ভগবান নন। হতেই পারে আগামী ম্যাচে তিনি আবার eastbengal ক্লাবকে জয়ের সরণিতে ফিরিয়ে নিয়ে আসবেন, তখন আমরাই তাকে মাথায় তুলে নাচব। তবে একটা কথা বলি, যে কোনো মানুষকে অতিরিক্ত স্বাধীনতা যদি দেওয়া হয়, কখনো কখনো তার অপব্যবহার হয়। কোচ কার্লোস কুয়াদ্রাত সম্পর্কে তার কোচিং পদ্ধতি, প্রশিক্ষণ নিয়ে কোনো কিছু বলার মতো যোগ্যতাই আমার নেই। আমি কোনো মন্তব্য করব না, তাকে স্যালুট জানাবো। তবে একটা কথা বলি বন্ধু, কোচও বোধহয় অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়েছেন। তিনি মনে করেছেন যে supercup জিতেছেন। একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, সুপার কাপের মান এবং ইন্ডিয়ান সুপার লিগের মানের মধ্যে আকাশ পাতাল তফাৎ। সুপার কাপে ইন্ডিয়ান সুপার লিগের যে বারোখানা দল অংশ নিয়েছিল, তাদের অনেকেরই বহু বহু ফুটবলার ছিল না, মানের দিক থেকে তারা অনেকটা পিছিয়ে ছিল। এটা বলে অবশ্য eastbengal ক্লাবের কৃতিত্বকে কোনোভাবে খাটো করা যায় না, কিন্তু সত্যটাকেও বাস্তবটাকেও আমাদেরকে মেনে নিতে হয়। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার যদি খেসারত আজকের ম্যাচে পরাজয় নর্থ ইস্ট ইউনাইটেডের মতো একটা দলের বিরুদ্ধে, দলটার মধ্যে কি আছে বন্ধু? eastbengal ক্লাবের তুলনায় সেই দলটা কি এগিয়ে রয়েছে? হ্যাঁ, ওই যে বললাম ল অ্যান্ড অ্যাভারেজ, এবং একটা দল সাফল্য পেতে পেতে কোন একটা ম্যাচে পচা শামুকে পা কাটে, আমি সব সত্যটা মানলাম। কিন্তু আরেকটা বার আরেকবার কথা আমাদেরকে অতি অবশ্যই বুঝতে হবে যে ম্যাচটা আমরা হেরে গেলাম অনেক আগে, বোর্জাকে আমরা ছেড়ে দিলাম, আমরা ছাড়লাম সিভেরিও তোরোকে, তারা তো রানিং ছিলেন, খেলার মধ্যে ছিলেন। আচ্ছা, আমরাও তো কোনো রানিং ফুটবলার যিনি ইন্ডিয়ান সুপার লিগের মধ্যে খেলছেন, এই পরিকল্পনা তো অনেক আগে করা যেতে পারত, তাদেরকে নেওয়া যেত। সিভেরিও তোরো যথারীতি জামশেদপুর এফসি থেকে মাঠে নেমে গেছেন, বোর্জা হেরেরা এফসি গোয়ার জার্সি গায়ে মাঠে নেমে গিয়েছেন। শুধু মাঠে নামতে পারল না eastbengal ক্লাবের ফুটবলাররা, তার কারণ তারা সদ্য দলে যোগদান করেছেন। আমি জানি না বন্ধু, তারা অসাধারণ প্রতিভাধর মেসির সঙ্গে খেলেছেন, সে প্রতিভার যদি বিচ্ছুরণ না ঘটে, এই ফুটবলাররা দলের সঙ্গে যেদিন মানিয়ে গুছিয়ে নিতে কতটা সময় লাগাবে।
সেই সময় কি eastbengal ক্লাবের পক্ষে দেওয়া আদৌ সম্ভব? বারোখানা ম্যাচ হয়ে গেল, হাতে গোনা কয়েকটা ম্যাচ আছে। এই ফুটবলাররা যদি আরো দু চারটে ম্যাচ লাগিয়ে দেয় নিজেদেরকে মানিয়ে নিতে, তাহলে eastbengal ক্লাব কোথায় যাবে? সুপার সিক্সের দরজা যেভাবে খুলে গেছে, এখনো খোলা আছে, আজও খোলা আছে, কিন্তু eastbengal ক্লাবকে কিন্তু একটু সতর্ক হতে হবে। টিম ম্যানেজমেন্ট এবং কোচ কার্লোস কুয়াদ্রাতকে অতিরিক্ত আত্মবিশ্বাসের জায়গা থেকে সরে এসে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ভাবতে হবে। ইন্ডিয়ান সুপার লিগ এবং supercup কিন্তু এক নয়, যেতে হবে আরো অনেক বহুদূর। কোচ কার্লোস কুয়াদ্রাতের প্রতি আমাদের আস্থা আছে, রইল তার প্রতি শুভেচ্ছা। ধন্যবাদ।